আজকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের লেসনটা হলো TENSE। গ্রামারের সবচেয়ে শক্তিশালী স্তম্ভ হলো TENSE। আমরা TENSE ছাড়া ইংরেজি বলা লেখা কোনো কিছুই সম্ভব না, যার কারণে সবার TENSE জানা উচিত। এবং এই যাবৎকালে আমরা যতবার TENSE পড়েছি, জেনেছি, আমাদের যারা শিখিয়েছেন তারা অনেক বেশি হার্ড, অনেক বেশি রুলস এবং অনেক বেশি মানে কঠিন করে বুঝিয়েছেন, যার কারণে সবাই TENSE দেখে অনেকটা ভয় পায় এবং অনেক কঠিন মনে করে। তো আজকে আমি ট্রাই করব যে আপনাদের সহজভাবে TENSE পড়ানোর বা শেখানোর। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। TENSE মূলত তিন প্রকার: present tense. Present tense আবার চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা হলো সিম্পল TENSE। সিম্পল TENSE আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি এবং অভ্যাসগতভাবে যা কিছু করি সব কিছুই সিম্পল TENSE। এবং আমরা যখন ইংরেজিতে কথা বলবো সব কিছু ম্যাক্সিমাম কথা আমরা সিম্পল টেন্সে কথা বলবো। আমরা যা I go, আমি যাই, ও সে যায়, হি গোস, এরকম সিম্পল যা কিছু কথা বলবো সব কিছুই সিম্পল টেন্সে। এটার স্ট্রাকচার সাবজেক্ট যোগ ভার্ব প্লাস অবজেক্ট। যেমন আমি যাই, I go, সে যায়, হি, একমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে শুধুমাত্র এস বা ইএস যুক্ত করে দেবেন, হি গোস। আমরা যাই, we go. এটা হচ্ছে একদম সহজ একটা পার্ট। এভাবে আপনারা সিম্পল টেন্সে কথা বলবেন। যদি এটাকে নেগেটিভ বা প্রশ্নবোধক করতে চান তাহলে শুধুমাত্র এইটার যে অক্সিলারি ভার্ব সেটা উহ্য থাকে, এটা দিয়ে আপনাকে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করতে হবে। যেমন যদি নেগেটিভ করেন তাহলে do not go, আমি যাই না। আর যদি প্রশ্নবোধক করি তাহলে ডুটা আগে নিয়ে এসে do I go, মানে আমি কি যাই। সিম্পল, আর কোনো এখানে আর কোনো কিছু বোঝার কিছু নেই। একদম সিম্পলি যখন আমরা কোনো কিছু করি বা সাধারণত কথা বলি বা বর্তমানে যা কিছু করি সব কিছুই প্রেজেন্ট সিম্পল টেন্সে কথা বলবো। আমি যাই, সে যায়, আমরা যাই, সব কিছু। শুধুমাত্র নেগেটিভ বা ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে শুধুমাত্র ডু দিয়ে করতে হবে। নেগেটিভ করার ক্ষেত্রে do not এবং প্রশ্নবোধক করার ক্ষেত্রে ডুটা আগে নিয়ে জাস্ট শুধুমাত্র ওই স্ট্রাকচারের কথা বললে হয়ে গেল। দুই নম্বর হলো present continuous tense.
এই মুহূর্তে যা কিছু করতেছি, এই মুহূর্তে যা কিছু করি, সব কিছুই প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন যেরকম আমি কথা বলছি, I am talking. এখন যদি আমি যদি লিখি বা আপনি যদি লেখেন তাহলে I am writing বা he is writing. স্ট্রাকচারটা হবে subject, auxiliary verb am, are, is যোগ ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সরি, আমি এইমাত্র যাইতেছি, একদম যাচ্ছি, কেউ ফোন দিয়ে বললো আপনি কি করছেন, তাহলে বলবো I am going. অথবা আমি খাইতে বইছি, ওই টাইমে কেউ যদি আমাকে ফোন দেয় তাহলে বলে যে আপনি কি করতেছেন, তাহলে I am eating. প্রশ্ন করার ক্ষেত্রে, নেগেটিভ করার ক্ষেত্রে সেম আগে যেটা বললাম সেভাবেই আপনার শুধুমাত্র এম এর সাথে একটা নট লাগায় দিলে নেগেটিভ হয়ে গেল। I am not going, negative হয়ে। প্রশ্নবোধক করার ক্ষেত্রে এমটা আগে নিয়ে আসে, এম আই গোয়িং. প্রশ্নবোধক এবং নেগেটিভ দুটোই করার ক্ষেত্রে এম আই not going হয়ে গেল। এবং হির সাথে ইজ হবে, উইর সাথে আর হবে, ইউ এর সাথে আর হবে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে বা আমাদের খেয়াল রাখতে হবে। 3 নম্বর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট এটার সাথে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব have বা হ্যাজ প্লাস ভার্বের 3 নাম্বার ফর্ম বসবে, ভার্বের 3 number form plus object. I have gone, go and gone to Dhaka, মানে আমি এইমাত্র ঢাকা গিয়েছি। পৌঁছানোর পর যদি কেউ আমাকে বলে যে আপনি কোথায় বা কখন গেছেন, তখন বলবো I have gone to Dhaka. মানে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে, কোনো কাজের ফলাফল এখনও পাননি, তখন আপনি পারফেক্ট টেন্সে কথা বলবেন, হ্যাভ দিয়ে কথা বলবেন। I have 3 নম্বর ফর্ম ভার্বের এটা বসাবেন, I have gone to Dhaka. বা আপনি খেয়েছেন, I have eaten rice, আমি এইমাত্র ভাত খেয়েছি। I have eaten rice মানে এইমাত্র আমি ভাত খেয়েছি। আর থার্ড পারসন হলে হ্যাজ হবে, he has eaten rice. প্রশ্নবোধক করার ক্ষেত্রে হ্যাজের সাথে নট এবং ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে শুধুমাত্র হ্যাজটা আগে নিয়ে আসে, প্রথমে নিয়ে আসলেই সেটা প্রশ্নবোধক হয়ে যাবে। 4 নম্বর present পারফেক্ট Continuous, present perfect continuous. এটা আপনি সময় বা নির্দিষ্ট কোনো সময় বোঝাতে আপনি ইউজ করতে পারেন। যেমন আমি সকাল থেকে মানে খেয়েছি, I have been eating rice since morning. নির্দিষ্ট হলে সিন্স, অনির্দিষ্ট হলে ফর। এটা শুধুমাত্র have has দুইটাই আগের মতোই থাকবে, শুধুমাত্র বিন যুক্ত হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। স্ট্রাকচার সাবজেক্ট প্লাস have বা হ্যাজ এর সাথে একটা বিন যুক্ত হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। নির্দিষ্ট কোনো কিছু বোঝালে ফর হবে, ফর 10 মিনিটস। অনির্দিষ্টকালের জন্য হলে সিন্স মর্নিং, মানে কোন মর্নিং আমি জানি না, সিন্স মর্নিং। এটা হচ্ছে present perfect continuous tense. Past tense
Past indefinite tense.
একটা হলো সাবজেক্ট প্লাস ভার্বের 2 নম্বর ফর্ম প্লাস অবজেক্ট। যেমন কোনো কিছু পাস্টে বোঝাইলে আমি গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, পাস্ট ইনডেফিনিট টেন্সে কথা বলতে হবে। যেমন আমি গিয়েছিলাম, I went, go went gone, 2 নম্বর ফর্মটা ব্যবহার করছি, I went. I went কোথায় গিয়েছিলাম? টু ঢাকা, ঢাকা গিয়েছিলাম। নেগেটিভ করার ক্ষেত্রে এবং পজিটিভ ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে শুধুমাত্র ডিড ব্যবহার করবেন। Did, did. যদি আমি গিয়েছিলাম না ঢাকায়, তাহলে I did not go to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম না। প্রশ্নবোধক করার ক্ষেত্রে did I go to Dhaka, যখন এই ডিডটা ব্যবহার করবেন তখন ভার্বের 1 নম্বর ফর্ম হবে। যদি ডিড ব্যবহার না করেন তাহলে 2 নম্বর ফর্ম। অর্থাৎ প্রশ্নবোধক অথবা নেগেটিভ করার ক্ষেত্রে যখন did use করবেন তখন ভার্বের 1 নম্বর ফর্মটা বসবে। Okay, past continuous, past continuous tense, structure subject plus এর হবে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। অর্থাৎ কোনো চলমান কাজ অতীতকালে করেছিলাম এরকম কিছু বোঝাইলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কথা বলতে হবে। যেমন আমি যাইতেছিলাম, মানে পাস্টের কোনো কাজ করতেছিলাম, কাউকে বোঝাচ্ছিলাম বা কোনো কিছু বলতেছিলাম, কিন্তু ওই ঘটনার ওই টাইমটা কন্টিনিউয়াস ছিল, তখন আমরা এই টেন্স ব্যবহার করব। যেমন হি ওয়াজ গোয়িং, সে মানে সে যাইতেছিল ওই ঘটনায় বলতে গেলে, he was going to Dhaka. আগে নিয়ে আসলেই প্রশ্নবোধক হয়ে যাবে এবং নেগেটিভ করার ক্ষেত্রে ওয়াজ not হবে। হির সাথে ওয়াজ হবে, উইয়ের সাথে ওয়ার হবে এবং আই এর সাথে ওয়াজ হবে। অনেক বেশি অতীত বুঝাইলে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে বলতে হবে। যেমন he had gone to Dhaka, অর্থাৎ সে ঢাকা গিয়েছিল, অনেক বেশি অতীত বুঝাইলে। এবং এটার সাবজেক্ট হবে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের 3 নম্বর form plus object. Past perfect continuous দরকার নেই, আমরা ফিউচার টেন্স, ফিউচার টেন্সের শুধুমাত্র ইনডিফিনিট tense দরকার হয়, তাছাড়া কোনো কিছু দরকার হয় না। এটার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস will plus ভার্বের 1 নম্বর ফর্ম প্লাস অবজেক্ট। অর্থাৎ আমি যাব বা আমি খাবো, কোনো কিছু করব বা অতীত বোঝাইলে আমরা এই টেন্সে কথা বলবো। যেমন আমি খাবো, I will eat, আমি খাবো, আমি যাব, I will go. প্রশ্ন করার ক্ষেত্রে উইলটা আগে নিয়ে আসতে হবে, will I go. Negative করার ক্ষেত্রে I will not go. অনেক প্র্যাকটিস করতে হবে, যত প্র্যাকটিস করবেন তত আপনাদের এটা অটোমেটিকলি আপনাদের মাথায় ঢুকে যাবে বা অটোমেটিকলি আপনাদের এটা মনে থাকবে। যার কারণে সেন্টেন্স ক্রিয়েট করে মুখে বলতে হবে। Thank you so much, take care, আল্লাহ হাফেজ।